নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। তবে আজকের আলোচনাটি একটু ভিন্ন ধর্মী, একটু ভিন্ন স্বাদের। আমরা মূলত আলোচনা করি প্রেডিকশন নিয়ে, কোন মাস কেমন যেতে পারে, কোন বছরটি কেমন যেতে পারে, বিভিন্ন রকম গ্রহগত সঞ্চারের পরিপ্রেক্ষিতেও আমরা আলোচনা করি। তবে আজকে আলোচনা করব একটু অন্য ধরনের, মানে আজকের ভিডিওটা প্রেডিক্টিভ কম, সাজেস্টিভ বেশি। আপনারা জানেন যে শনি সাড়ে সাতি ছিল আপনাদের, শনি সাড়ে সাতি ছিল এবং কারেন্টলি এখন সাড়ে সাতি নেই। এখন শনি আপনার তৃতীয় আছেন এবং শনি তৃতীয় শুভ। শনি বিভিন্ন রকম ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে বহন করে নিয়ে আসছে। কিন্তু যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে শনির ঋণাত্মক প্রভাবকে কিভাবে আমরা মিনিমাইজ করতে পারব, বা এই যে থার্ড হাউসে শনি বসে আছেন, তার বিভিন্ন রকম অ্যাসপেক্ট আপনার বিভিন্ন রকম হাউসে থাকবে, তার প্রভাবকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন? একটা নীলা পড়ার মাধ্যমে না, একটা রুদ্রাক্ষ পড়ার মাধ্যমে শুধুমাত্র নয়। তাহলে আমাদের কিছু টিপস ফলো করতে হবে। কি টিপস? আমি বারবারই বলি, যে কোনো গ্রহকে বোঝার জন্য সেই গ্রহ সম্পর্কে জানুন এবং তার দৃষ্টি সম্পর্কে জানুন। শনিকে বুঝতে হলেও শনির দৃষ্টি সম্পর্কে আপনাকে জানতে হবে। শনির তিনটি দৃষ্টি, প্রথমটি তৃতীয়, পরের দৃষ্টিটি হচ্ছে সপ্তম এবং শেষ যে দৃষ্টিটি আছে সেটি হলো দশম। তৃতীয় দৃষ্টির মাধ্যমে শনি চায়, কি চাই বলুন তো? যাতে আপনার ইফোর্টটা আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। সপ্তম দৃষ্টি কম্প্রোমাইজ করতে শেখায়, লিমিটেড করে কোনো কোনো ক্ষেত্রে, অ্যাডজাস্টমেন্ট করতে শেখায়। আর দশম দৃষ্টি নেম ফেম রেপুটেশনের জন্য কি কি করা দরকার তার একটি বার্তা দেয়। কঠিন দৃষ্টি হচ্ছে সপ্তম, কম কঠিন, একেবারে কম কঠিন দশম, কিছুটা কঠিন হচ্ছে তৃতীয় দৃষ্টি। তৃতীয়স্থ শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে পড়ে। এটা প্রথমে বুঝতে হবে।
শনির সপ্তম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে যে হাউসে পড়ছে সেটি হচ্ছে আপনার ভাগ্যস্থান, এবং শনির দশম দৃষ্টি আপনার দ্বাদশে পড়ছে। তো চলুন এর মানেগুলো একটু বোঝার চেষ্টা করি। তৃতীয়স্থ শনির তৃতীয় দৃষ্টি আপনার ইফোর্টের মাত্রাটাকে বৃদ্ধি প্রাপ্ত করবে। ইফোর্ট অ্যান্ড কমিউনিকেশন অনেক বেশি আপনাকে বৃদ্ধি করতে হবে। যত বেশি কমিউনিকেশন বাড়াবেন দেখবেন ক্রিয়েটিভ আইডিয়াসগুলো ডেভেলপ করতে থাকবে। আপনার ভাবনা চিন্তার মধ্যে নতুন নতুন ধ্যান ধারণা আসবে। বহু মকর রাশি, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা নতুন করে হয়তো কিছু স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে পারেন। বহু জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পারবো তারা স্কিল ডেভেলপমেন্ট করার জন্য একটা চেষ্টা বা প্রচেষ্টা হয়তো শুরু করবেন, এবং ম্যাক্সিমাম পসিবিলিটিস আছে বহু জাতক জাতিকারা সেই ধরনের কিছু শুরুও করবেন এবং সাকসেসফুলি শেষও করতে পারবেন। তার মানে এটি নিয়ে একটা নিশ্চয়তা আমি আপনাদের প্রোভাইড করতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকর রাশি শনির তৃতীয় দৃষ্টি আপনার কমিউনিকেশনের মাধ্যমে আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে, আপনার ইফোর্টের মাধ্যমে আপনার প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করবে। বিভিন্ন রকম ইফোর্ট বেশি করার মাধ্যমে আপনার সেলফ প্রফেশন, আপনার কমিউনিকেশন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ফ্রিল্যান্সিং, সো বিভিন্ন রকম বিষয়ে আপনার অগ্রগতিকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে এই বিষয়ে আপনার অগ্রগতি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। শনির তৃতীয় দৃষ্টি আপনার জন্য যথেষ্ট কাজের বলে আমার মনে হয়। আমার মনে হয় শনির তৃতীয় দৃষ্টির মাধ্যমে অনেকেই চাইবেন যে আরেকটু পরিশ্রমের মাধ্যমে নিজের স্কিলকে ডেভেলপ করতে, নিজের যোগ্যতাকে পরিবর্তন করতে, যোগ্যতার এনহান্সমেন্টের একটা চেষ্টা বা প্রচেষ্টা আমরা আপনাদের মধ্যে দেখতে পাই। It's a very great combination that I believe. কিন্তু সপ্তম দৃষ্টি কেমন? সপ্তম দৃষ্টি তো ভাগ্যস্থানে থাকছে। দেখুন, সেভেন্থ অ্যাসপেক্ট খুব শুভ নয়। সেভেন্থ অ্যাসপেক্টের কিছু লিমিটেশন থাকে, বেশ কিছু লিমিটেশন আমরা সেভেন্থ অ্যাসপেক্টের ক্ষেত্রে দেখি। আপনি আমায় প্রশ্ন করতে পারেন যে দাদা কেমন limitation? Definitely I will share. Seventh অ্যাসপেক্টের লিমিটেশনের মধ্যে প্রথম যে লিমিটেশন আমরা পাই, নিজেকে লিমিটেড করে দেওয়া, নিজের চাওয়া পাওয়া ইত্যাদি বিষয়ে অনেক বেশি লিমিটেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে।
দেখা যাবে দূরে যাওয়ার ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে আপনাকে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হতে পারে, বিভুঁইয়ে যাওয়ার ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হতে পারে, দূরে কিছু পারচেস করার ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হতে পারে। সো যখনই কথাটা আসছে দূর নিয়ে, লং ট্রাভেল করে যেখানে যেতে হয়, বা ইভেন ট্রাভেলিং এর ক্ষেত্রে, মকরের অনেকেই আছেন কাজের মধ্যে থাকেন, মাঝে মাঝে ঘুরতে যেতে পছন্দ করেন। তো এই ঘুরতে যাওয়ার বিষয়েও আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রোগ্রেস দেখতে পারবো, বা তার একটা সম্ভাবনা আমরা কিন্তু খুব স্ট্রংলি লক্ষ্য করতে পারবো। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মকর রাশির শনির সপ্তম দৃষ্টি তো ভাগ্যস্থানে থাকছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাগ্যকে রিবিল্ড করার জন্য। এই যে 7.5 বছর সবাই কি খারাপ ছিলেন? কখনোই নয়। বহু মকর রাশি জাতক জাতিকারা বুক চাপড়ে বলতে পারবেন ভালো ছিল। কিছু কিছু মানুষের কর্মফল এত ভালো, এবং এখানে অবশ্যই সেই অনেকগুলো বাদ আসবে, প্রবলেম হয়নি। আর মকর তো শনির নিজের রাশি, সাড়ে সাতি যে এক্সট্রিম প্রভাব দেয় তাও কিন্তু নয়। যাই হোক, পেয়েছেন কম বেশি খারাপ ভালো প্রভাব এসেছে। এখন যে পরিস্থিতিটা আছে সেটা সামথিং গুড, কিছুটা ভালো I believe, যার প্রভাবে আপনার ডেভেলপমেন্ট, আপনার ধনাত্মকতার মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বলতে পারি। শনির দশম দৃষ্টি আরো গুরুত্ব, আপনার দ্বাদশে রয়েছে, তাহলে বিদেশের মাধ্যমে কিন্তু ডেভেলপমেন্ট হতে পারে অনেকের, অনেকের দূরে যাওয়ার মাধ্যমে ডেভেলপমেন্ট হতে পারে। অনেকে দেখছেন দূরে আছেন, কষ্ট হচ্ছে না, আরেকটু কষ্ট করুন। এই দূরে যাওয়ার মাধ্যমে, দূরের যোগাযোগের মাধ্যমে, দূরের ব্যবসার মাধ্যমে, দূরের কর্মজীবনের মাধ্যমে আপনি কিন্তু প্রোগ্রেস পাবেন, আর এতে কোনো ভুল নেই। শনি চাইবেন আপনাকে ডেভেলপমেন্ট দিতে, আপনার রেপুটেশন, সম্মান, এবং যারা বিভিন্ন প্রফেশনে আছেন, যে প্রফেশনগুলোই বিভিন্ন সম্মান পাওয়া যায়, প্রত্যেক প্রফেশনেই সম্মান থাকে, যে প্রফেশনে বিভিন্ন রকম অ্যাওয়ার্ড পাওয়ার একটা সম্ভাবনা থাকে, এবং আপনি যদি এই অ্যাওয়ার্ড পাওয়ার চেষ্টা করেন, দূর থেকেও যদি চেষ্টা করেন, সেটা ভালো ফলাফল দেবে। তো দূরে একটু অ্যাপ্লাই করুন, বিদেশে বিভিন্ন রকম দূরের যে প্রজেক্টগুলো আছে যেখানে অ্যাপ্লাই করা যায়, এমন এমন জায়গায় you should apply, আপনার অ্যাপ্লাই করা উচিত। তার মাধ্যমে প্রোগ্রেস দেখতে পারব, তার মাধ্যমে ভালো একটা ফলাফল আসবে। দেখুন, কিছু টিপস আমি এবার আপনাদের দিই, তবে সবার প্রথম টিপস হচ্ছে এই তিনটি দৃষ্টি অনুসারে কাজ করা। প্রথম টিপস আমি আপনাদের দেব, মায়ের সাথে সখ্যতার মাত্রাটাকে বাড়ানো।
দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় রাখুন আপনার পিতা মাতার সাথে আলোচনা করা, পিতা মাতার সাথে কথা বলার। ডেলি বেসিসে যখন আপনার আলোচনা বাড়বে, পিতা মাতার সাথে কথা বলার টাইমিংটা আপনি বাড়িয়ে নেবেন, পিতা মাতার জন্য একটা আলাদা টাইম আপনি রেখে দেবেন, এটি আপনার জন্য অনেক ধনাত্মক হবে। তো ডেলি বেসিসে একটা টাইমিং রাখুন যাতে আপনি পিতা মাতার সাথে আলোচনা করতে পারেন, পিতা মাতার সাথে কথা বলতে পারেন। সেটি আপনাদের যথেষ্ট ভালো প্রভাব দেবে, যথেষ্ট শুভ ইম্প্যাক্ট দেবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। আরও কয়েকটি কথা আপনাদের শেয়ার করি। দ্বিতীয় টিপস যেটি আমি দেব সেটি হলো শনি মন্দিরে যাওয়া। অনেকেই বিষয়টি ফলো করেন, করতে পারেন যে প্রত্যহ না হলেও অন্তত শনিবার শনিবার শনি মন্দিরে গেলেন, একটু সময় অতিবাহিত করলেন, 7-এর মাল্টিপলে টাইম কাটাতে পারেন, 7 মিনিট, 14 মিনিট, 21 মিনিট। এবং যে ভোজ্য নিয়ে যাবেন সেখানেও 7-এর মাল্টিপলটাকে ব্যবহার করবেন। 7টা ফুল হতে পারে, 7 রকম ফল হতে পারে, এই রকম ভাবে 7-এর মাল্টিপলে যান বা 7টা মোমবাতি আপনি গিয়ে প্রজ্বলন করলেন, করতে পারেন, প্রদীপ আপনি প্রজ্বলন করতে পারেন। এবং তার সাথে সাথে আপনি চেষ্টা করুন কিছু সাজেশন ফলো করার। কি কি সাজেশন? ফার্স্ট যে টিপস আমি দেব আরেকটা, সেটা হলো শনিবারে নিরামিষ আহার করা। আপনি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই সময়, খুব ভালো প্রভাব আসবে। আর তাছাড়া যে সাজেশনগুলো দিলাম, মৌখিকভাবে তো অনেক সাজেশন আপনাদেরকে প্রোভাইড করলাম, সেগুলোকে একটু কন্টিনিউ করার চেষ্টা করুন, তাতে ভালো হবে, ভালো প্রভাব আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।